আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য রইল নিরন্তর শুভকামনা। আমরা আজকে আলোচনা করব এই ব্যাংকিং সেক্টর নিয়ে। এই ব্যাংকিং সেক্টর নিয়ে আসলে অনেক আলোচনা আপনারা 5ই আগস্টের আগেও শুনেছেন এবং পরেও এখনও ব্যাপক আলোচনা চলছে এই ব্যাংকিং সেক্টরের বেহাল অবস্থা নিয়ে। তাই আমাদের আলোচনার আজকের বিষয় হলো যে বাংলাদেশ ব্যাংকের উচিত যে ফরেনসিক অডিট, এসেট কুয়ালিটি রিপোর্ট অ্যান্ড মার্জারের মতো বিষয় আসলে এই কাজগুলি গোপনে সম্পাদন করা উচিত, যাতে মানুষের মধ্যে প্যানিক ছড়িয়ে না পড়ে। আমরা 5ই আগস্টের আগে দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের সাথে সমস্ত ব্যাংকগুলোর কারেন্ট অ্যাকাউন্ট নেগেটিভ ছিল এবং আগের রেজিম গভর্নমেন্ট প্রায় 50,000 কোটি টাকা ছাপিয়ে বিভিন্ন ব্যাংকে দিয়ে ব্যাংকগুলোকে সচল রেখেছিল এবং তাদের ওই কারেন্ট অ্যাকাউন্টগুলো নেগেটিভ থাকার পরেও তাদের চেক এবং পে অর্ডার বা অন্যান্য ডকুমেন্টসগুলো তারা ক্লিয়ার করে দিচ্ছিল। তো এটা ছিল একটা বিশেষ ব্যবস্থা এবং তখনই অলরেডি ব্যাংকের সমস্ত অধিকাংশ ব্যাংকগুলোরই বারোটা বেজে গেছে, টাকা পয়সা লুটপাট হয়ে গেছে এবং এগুলো বিদেশে পাচার হয়ে গেছে। তো সেগুলো একটা বিশেষ ব্যবস্থায় মানুষ মানে আওয়ামী গভর্নমেন্ট এটা চালু রেখেছিল। কিন্তু এই 5ই আগস্টের পরে কিন্তু আমাদের গভর্নর আহসান হাবিব সাহেব যখন, আজম সাহেব যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে মনোনীত হয়, তখনও কিন্তু তিনি এই আবার বলেন যে ব্যাংক কোনো টাকা ছাপিয়ে কোনো দুর্বল ব্যাংককে বাঁচিয়ে রাখবে না, অর্থাৎ লিকুইডিটি সাপোর্ট দিবে না। কিন্তু এই কথা বলার পরও দেখা যায় যে তিনি তার কথা ঠিক রাখতে পারেননি। জনগণের চাপে হোক বা গভর্নমেন্ট পলিসির জন্য হোক, তার 27,000 কোটি টাকা বা বিপরীত মতে 50,000 কোটি টাকা তারাও ছাপিয়ে সমস্ত ব্যাংকগুলোকে লিকুইডিটি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে বা করেছেন। কিন্তু আসলে এই লিকুইডিটি সাপোর্ট দেওয়ার পরেও খুব বেশি একটা ব্যাংক বেরিয়ে আসতে পারেনি। এর থেকে দুটো একটা ব্যাংকই ওভারকাম করতে পেরেছে, যেমন ইউসিবি, ইসলামী ব্যাংক বা আরও দুটো একটা ব্যাংক। কিন্তু এখন দেখা যায় যে অনেকগুলো ব্যাংকের অবস্থা অনেকটাই খারাপ। আমরা জানি যে অলরেডি এর আগে ফরেনসিক অডিট করে যে পাঁচটি ব্যাংক, অর্থাৎ পাঁচটি ইসলামী ব্যাংক, এটাকে মার্জারের জন্য গভর্নমেন্ট একদম কড়া সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এক্সিম ব্যাংকের আপত্তি থাকলেও গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা এই পাঁচটি ব্যাংক মার্জার করবে। আর আপনি যদি সারা ওয়ার্ল্ডের ইতিহাস দেখেন, তাহলে দেখবেন যে প্রায় 90 সাল বা থেকে 20 সাল পর্যন্ত প্রায় 29,000 মার্জার ঘটনা ঘটেছে ওয়ার্ল্ডে, এবং এর মধ্যে সবই যে সাকসেসফুল হয়েছে, not that. মার্জার হলেও মানে সবসময় সাকসেসফুল হবে, এটা আসলে নির্ভর করে অপারেশনের উপরে, মানে যারা পরিচালনায় থাকে তাদের উপরে, তারা কত দক্ষতার সঙ্গে এটা করতে পারেন এবং যারা বোর্ডে থাকে পলিসি মেকিং কত ভালো করতে পারেন। এবং আমেরিকাতে এমন দেখা গেছে যে মার্জার হয়ে ব্যাংক যখন মোটামুটি একটা সচ্ছল অবস্থায় ফিরে আসে, সেই মার্জার ভেঙে আবার আগের ব্যাংকগুলোকে আগের পজিশনে ফেরত দেওয়া হয়েছে। তা বাংলাদেশ ব্যাংকের কি এই হয় বা বাংলাদেশ গভর্নমেন্ট কি পলিসি মেনটেন করে, তো সেটা আসলে বলা মুশকিল। কিন্তু এখন আবার হয়েছে কি, ওই সময় কিন্তু এই যে গভর্নমেন্ট যদি এই কাজগুলো যদি করেছিল, ব্যাংকগুলো তো যে কোনো অবস্থাতেই হোক, ওই যা আগের রেজিমের গভর্নমেন্ট টাকা ছাপিয়ে হোক আর কারেন্ট অ্যাকাউন্ট নেগেটিভ করে হোক, ট্রানজ্যাকশনগুলো চালিয়ে নিচ্ছিল। তো বাংলাদেশ গভর্নমেন্ট বা এই যে আসার 5ই আগস্টের পরও এগুলো যদি ব্যাপক হইচই ফেলে না দিয়ে বা প্রকাশ না করে ভিতরে ভিতরে করতো, তাহলে কিন্তু মানুষের আস্থা, এই যে মানুষ টাকা তুলে নেওয়ার হিড়িক পড়েছিল বা টাকা তুলে নিয়েছে, যদিও আলটিমেটলি পাঁচটা ব্যাংক মার্জার হতেই হচ্ছে, তবু একটু প্যানিক কম হতো বা এই যে কিছু লিকুইডিটি সাপোর্ট দেওয়ার পরে চলেনি, কারণ গভর্নমেন্ট যে পরিমাণ লিকুইডিটি সাপোর্ট দিয়েছে, এই কাস্টমারদের ডিপোজিট ছিল তার চেয়ে অনেক বেশি, তারা সেই টাকা তুলেই নিয়ে গেছে, ওইটা দিয়ে আসলে ব্যাংক চালু করা যায়নি। কিন্তু গভর্নমেন্ট যদি এটা গোপনে গোপনে, তাই এইসব মানে কি করা হবে, কি করতে হবে, লিকুইডিটি শর্ট, মরণাপন্ন, এইসব কথা না বলে গোপনে গোপনে সাপোর্ট দিয়ে নিজেরাই জানতো বা বাংলাদেশ ব্যাংক নিজেই জানতো বা অর্থমন্ত্রী নিজেই জানতো, তারা গোপনে গোপনে লিকুইডিটি সাপোর্ট দিলে মানুষ এত টাকা তুলতো না, হয়তো ব্যাংকগুলো নিয়ার ফিউচারে ফিরে দাঁড়াতে পারতো। তো এখন আবার যেটা হয়েছে যে এই নিউজে দেখলাম যে বিশ্ববিখ্যাত অ্যাকাউন্টিং ফার্ম ডেলয়েট অলরেডি আবার এই যে আইএফআইসি, এবি ব্যাংক এবং এনবিএল, তারা আবার অ্যাসেট কোয়ালিটি রিপোর্ট শুরু করতে যাচ্ছে বা অলরেডি আইএফআইসির বোধহয় 20 তারিখ থেকে শুরু হয়েছে। এতে হবে কি, এই যে এই ধরনের কাজ যদি আমরা করি, তাহলে কিন্তু আসলে মানুষের মধ্যে বা আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশ এমনি গুজবের দেশ, তাই এই ধরনের কাজ যদি আমরা একটু এই করলাম, মানে দেশের প্রয়োজনে বা ব্যাংকগুলোর তাদের সম্পদের অবস্থা কেমন, এটা তো জানার জন্য আমি ব্যাংক নিজেও করতে পারে বা গভর্নমেন্ট নিজেও, বাংলাদেশ ব্যাংক নিজেও করতে পারে। কিন্তু এগুলি যদি মানে গোপনে কাজগুলো করতো, মানে না জানিয়ে ভিতরে ভিতরে সব কাজগুলো করে তারপর মানে একেবারে কাজ সম্পন্ন করে মানুষকে জানাতো যে আমরা এই কাজটা করেছি, তা তখন দেখা যেত যে এই মানুষের মধ্যে প্যানিকটা ছড়িয়ে পড়তো না। অর্থাৎ ব্যাংকগুলো আগে যেভাবে চলতেছিল, যেমন ধরেন যে এইগুলো আইএফআইসি, তো তাদের কোনো লিকুইডিটি সমস্যা দেখা দেয়নি বা তাদের আরটিজিএস, সবই কিন্তু চালু আছে। কিন্তু এগুলো যদি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে দেখা যায় যে মানুষ দৌড়াইয়া টাকাগুলো তুলে নেওয়ার চেষ্টা করবে। তা এই জন্য এগুলো না করে এই কাজগুলো যদি গোপনে করে, তাহলে কিন্তু মানুষের মধ্যে প্যানিক অনেকটাই কম ছড়িয়ে পড়ে এবং ব্যাংকগুলো যেগুলো খারাপ অবস্থায় আছে, দুর্বল ব্যাংকগুলো, তারা তাদের দৈনন্দিন কাজকর্ম কিছুটা মানে পজিটিভলি করতে পারে। এবং আমরা জানি যে এই যখন এই ধরনের কাজ, এই অ্যাসেট কোয়ালিটি রিপোর্ট বলেন আর ফরেন্সিক অডিটগুলো, এগুলোর আলটিমেট লক্ষ্য কী থাকে? এগুলো আলটিমেট লক্ষ্য থাকে যে মার্জার হবে, লিকুইডেশন হবে বা ডিজলভ করে দেওয়া হবে। তা এগুলি মানুষ তখন বুঝতে পারে যে তাদের মানে জমা বা পুঁজি রিস্কের মধ্যে আছে বা রিস্কে পড়ে গেছে। যদিও গভর্নমেন্ট বারবার বলছে যে কোনো গ্রাহকের টাকা লস যাবে না, বাংলাদেশ ব্যাংকের স্ট্যান্ড গ্যারান্টি বা বাংলাদেশ ব্যাংক গভর্নমেন্ট স্ট্যান্ড গ্যারান্টি, তারা গ্রাহকের টাকা যেভাবেই হোক ধীরে সুস্থে ফেরত দিয়ে দেবেন, বা ব্যাংকগুলো চালু হলে তারা নিজেরাই আস্তে আস্তে ফেরত দিতে পারবেন। কিন্তু আমি বলছি যে এই যে কাজগুলো, এই যে ধরেন নতুন করে আগের পাঁচটা বাদই দিলাম, নতুন করে যে এই যে এবি ব্যাংক এবং এনবিএল এবং আইএফআইসি যে আবার অ্যাসেট কোয়ালিটি রিপোর্ট ডেলয়েট কোম্পানিগুলো করছে, এই খবরগুলো প্রকাশ না করে এটা গোপনে গোপনে রাখলে কিন্তু অনেক ভালো হতো। এই যে যারা ধরেন কিছু হয়তো অনেকে বোঝে নাই বা জানে নাই, কিন্তু কিছু শিক্ষিত মানুষ যারা বোঝে তারা কিন্তু ব্যাংকে গিয়ে দৌড়াদৌড়ি করে খবর নিচ্ছে, প্রিমিয়ারে খবর নিচ্ছে, আইএফআইসিতে খবর নিচ্ছে, ভাই আপনাদের খবর কি? মানে এমনি তো মূলধন শর্ত আছেই, তারপর যদি আবার এরকম খবর ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু ব্যাংকিং কার্যক্রমে যে টুকটাক যেভাবে চলছিল এটা চলতেও ব্যাংকাররা প্রবলেম ফেস করে এবং এতে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কটা ছড়িয়ে পড়ে। তা যাই হোক, আমরা মনে করি যে বাংলাদেশ ব্যাংকের উচিত এই ধরনের স্পর্শকাতর বিষয়, forensic audit, asset quality report এবং এই যে শেষ সমাধান লিকুইডেশন বা মার্জার, এই ধরনের কাজ করার জন্য অবশ্যই গভর্নমেন্টকে করতে হবে প্রয়োজনে। যদি গভর্নমেন্ট 100% ডিপোজিটরদের মানে গ্রাহকদের টাকার গ্যারান্টি দিয়ে করে, তাহলে কিন্তু সেটা গভর্নমেন্ট গোপনে করলেও কিছু আসে যায় না। তাতে হবে কি, এই যে মানুষের মধ্যে আতঙ্কটা ছড়াবে না এবং এক্সিস্টিং ব্যাংকগুলো এই যেগুলো মার্জার করা হবে বা এই যে বা যাই হোক কী করা হবে বা লিকুইডিটি ইনজেক্ট করে বাঁচিয়ে রাখা হবে, তাদের যে এখনও টুকটাক ট্রানজ্যাকশন চলতেছিল বা চলছে, এটা কিন্তু থেমে যায় না। এটা যতটুকু চলতেছিল স্বাভাবিক চলতে থাকে, কিন্তু মানুষ যখন এই ধরনের খবর শোনে তখন মানুষ দৌড়াদৌড়ি করে ব্যাংকে চলে যায়। তো ঠিক আছে, আমরা আশা করি যে আমাদের বাংলাদেশ ব্যাংক বা গভর্নমেন্ট নিয়ার ফিউচারে যে এই ধরনের কাজকর্ম যেগুলো করবেন এগুলো তারা গোপনে করবেন, সেক্রেটলি করবেন, তাতে আর্থিক খাতে অনেকটাই স্থিতি বজায় থাকবে। তো আশা করি যে আমরা ফিরে আসব আবার অন্য কোনো দিনে অন্য কোনো বিষয়ে। আমাদের সাথেই থেকে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।